Hello guides, welcome back to my channel Kakali Vlogs. আজকে আমি তোমাদের যে রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে বেগুন পোড়া। শীতকাল মানেই হচ্ছে বেগুন পোড়া খেতেই হবে। বেগুন পোড়া খেতেও ভালো, মানে ধনেপাতা কুচানো আর লঙ্কা কুচি দিয়ে বেগুন পোড়া মেখে দিলে ব্যাস, মানে রুটি খাওয়া হয়ে যায়। আর ভাতের সঙ্গেও ভালো লাগে, খারাপ লাগে না, তবে রুটির সঙ্গেই বেশি বেগুন পোড়াটা ভালো লাগে। তো প্রথমে আমি বেগুন পোড়ানোর আগে বেগুন দুটোকে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে তারপরে সেটাকে তোমার গ্যাসের মধ্যে, কেন আগে তো উনুন টুনুনের মধ্যে বেগুন পোড়া দেওয়া হতো, আগের মা দিদিমারা উনুন জ্বালাতো, কিন্তু এখন তো আর সেটা সম্ভব নয়। এখন গ্যাসের মধ্যেই গ্যাস জ্বালিয়েই বেগুন পোড়া দিতে হয়। তা গ্যাসের মধ্যে আমি বেগুন পোড়া দুটো দিয়ে দিলাম, বেগুন দুটো নিয়ে পোড়া দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ধরে পুড়তে টাইম লাগবে, তো সেগুলো পুড়তে থাকলো। পোড়া মোটামুটি হয়ে গেছে দেখো। এখন বেগুনগুলিকে একটু মাঝে মাঝে ওলট পালট করে দিতে হয়। খুব নরম দেখে না বেগুনগুলো একদম মানে মাখা মাখা হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। আর এদিকে দেখো ধনেপাতা কুচি আর লঙ্কা কুচি কেটে রেখে দিয়েছি, পরে মানে বেগুন পোড়ার সঙ্গে মাখাবো বলে। তা প্রথমে বেগুনটা এই যে দেখতেই পাচ্ছ, বেগুনটাকে আমি আস্তে আস্তে পাতলা চামড়াগুলো, ওপরের যে চামড়াটা সেটা ছাড়িয়ে একটা বাটির মধ্যে ছাড়িয়ে নিচ্ছি। তো ছাড়িয়ে না নিলে পরে সেটা তো খাওয়া যাবে না, আর একটু গরম থাকলে করা যায় না, ঠান্ডা না হলে সম্ভব হয় না। তারপরে আমি পুরো ছাড়িয়ে নিয়ে বাটিটার মধ্যে রেখে তারপর তার মধ্যে ধনেপাতা দিয়ে দিচ্ছি, ধনেপাতা কুচি, আর হচ্ছে হলো লঙ্কা কুচানো দিয়ে দিয়েছি। দিয়ে এবার সামান্য একটু সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল দিয়ে, সর্ষের তেল আর লবণ দিয়ে, মানে নুন পরিমাণ মতো, যার যেরকম যেটুকু লাগবে সেই পরিমাণ মতো নুন দিয়ে সেটাকে ভালো করে মেখে নিচ্ছি। এই মাখাটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও আগে। তেলটা নুনটা সব দেওয়া হয়ে গেছে। এরপর এইটাকে ভালো করে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে একদম খাওয়ার মতো রেডি করে নিচ্ছি। তো মাখতে একটু সময় লাগে, এই যে দেখতেই পাচ্ছ আমি হাত দিয়ে সুন্দর করে এটাকে মেখে দিচ্ছি। মাখাটা হয়ে গেলেই তারপরে রুটির সঙ্গে বেগুন পোড়া আর রুটি, মানে আর কিছুই লাগে না, ওই দিয়েই পুরোপুরি খাওয়া হয়ে যায়। তা আজকের মতো তোমাদের এই রেসিপিটাই দেখালাম, আবার পরের রেসিপিতে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা।